আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার প্রাণপ্রিয় কলিজার ছাত্রছাত্রীবৃন্দ এবং চাকরি প্রত্যাশী আমার ভাই বোনেরা, আজ আপনাদের সামনে যে বিষয়টি আমি আলোচনা করব সেটা হলো সফলতা, success. কথাটা ছোট হলেও চারটা বর্ণ দ্বারা আপনার সফলতা কথাটা লেখা হয়েছে, কিন্তু এর গুরুত্ব একজন মানুষের জীবনে ব্যাপক। আর এই জিনিসটা অর্জন করতে গেলে, গেইন করতে গেলে একজন ছাত্র বা যে কোনো শ্রেণীর মানুষকে কি করতে হবে? মাত্র তিনটা বিষয়। তিনটা বিষয় যদি কোনো ছাত্র, কোনো ব্যক্তি, কোনো মানুষ যদি গ্রহণ করতে পারে, সে অবশ্যই অবশ্যই সফলতা নামক শব্দটা তার জীবনে দেখা দিবে। সেই তিনটি শব্দটা যদি আমরা মনে প্রাণে বিশ্বাস করি এবং এই তিনটি শব্দ দ্বারাই আপনার সফল একটি জীবন তৈরি করতে পারবেন ইনশাআল্লাহ। সেই তিনটি শব্দটা কি? এই তিনটা শব্দটা এখন আমরা দেখব। একটি হচ্ছে আপনার স্বপ্ন, একটি হচ্ছে স্বপ্ন, ড্রিম। প্রথমে আপনার একটি সফল জীবন তৈরি করতে গেলে, কোনো বিষয় সফলতা অর্জন করতে গেলে প্রথমে স্বপ্ন দেখতে হবে, একটি উচ্চ স্বপ্ন দেখতে হবে। যখন আপনি একটা উচ্চ স্বপ্ন দেখবেন, তখন আপনার সফলতার প্রথম বীজ বপন করলেন। এই বললাম না, তিনটি বিষয় যদি আপনি নিজেকে প্রস্তুত করতে পারেন বা তিনটা জিনিসটা যদি গ্রহণ করতে পারেন, তাহলে আপনার সফলতা আপনার জীবনে দেখা দেবে। প্রথমে হচ্ছে স্বপ্ন, এই ড্রিমটা আপনাকে দেখতে হবে। তারপরে আপনার হচ্ছে পরিশ্রম। যখন আপনার একটা উচ্চ স্বপ্ন থাকবে এবং সাথে সাথে কঠোর পরিশ্রম করবেন, তখন আপনার এই স্বপ্নটা সত্য হওয়ার জন্য সহায়ক হবে। স্বপ্ন, পরিশ্রম এবং অবশ্যই এই পরিশ্রম করার পরে আপনার ধৈর্য ধারণ করতে হবে, এই ধৈর্য ধারণ করতে হবে। তাহলে স্বপ্ন, পরিশ্রম, ধৈর্য is equal to সফলতা। তাহলে আমরা বুঝতে পেলাম যে কোনো একটি বিষয় যখন আপনি স্বপ্ন দেখবেন এবং কঠোর পরিশ্রম করবেন, সাথে ধৈর্য ধরবেন, অবশ্যই today or tomorrow you will be success, ইনশাআল্লাহ। অবশ্যই আপনি সফল হবেন। যদি আপনি একজন ছাত্র হন, আপনি যদি এসএসসি পরীক্ষার্থী হন, আপনার একটি স্বপ্ন দেখতে হবে যে না, আমি আমার বোর্ড পরীক্ষায়, এসএসসি বোর্ড পরীক্ষায় সর্বোচ্চ মার্ক পেতে চাই, বা আমি সর্বোচ্চ সফলতা অর্জন করতে চাই, বা আমি এ প্লাস বা ভালো ফার্স্ট ক্লাস পেতে চাই, তাহলে প্রথমে একটা স্বপ্ন আপনার বপন করতে হবে। প্রথমে স্বপ্ন বপন করে আপনার সাথে সাথে পরিশ্রম, অধ্যবসায় হতে হবে, কঠোর অধ্যবসায় হতে হবে। অধ্যবসায় করার পরে আপনি পরীক্ষা অ্যাটেন্ড করবেন এবং আপনার এই স্বপ্ন এবং পরিশ্রমের সাথে ধৈর্যটাকে সমন্বয় করবেন, অবশ্যই আপনি সফলতা অর্জন করবেন। যদি আপনি চাকরি প্রত্যাশী হন, তাহলে অবশ্যই আপনার একটা স্বপ্ন দেখতে হবে যে না, আমি বিসিএস ক্যাডার হতে চাই, আমি একজন শিক্ষক হতে চাই স্কুল বা কলেজের, বা আমি প্রাইমারি একজন শিক্ষক হতে চাই, বা আমি বিভিন্ন যে কোনো একটা মন্ত্রণালয় সার্ভিস বা সরকারি কর্মকর্তা হতে চাই, বা এনি কাইন্ড অফ জব। আপনি একটা আশা করেন, স্বপ্ন দেখেন, অবশ্যই আপনার একটা ড্রিম থাকবে এবং এই স্বপ্ন সাথে সাথে বসে থাকলে হবে না, দিবা স্বপ্ন দেখলে হবে না, আপনাকে অবশ্যই স্বপ্নটা সঠিকভাবে দেখতে হবে এবং একনিষ্ঠভাবে দেখতে হবে। সাথে সাথে আপনার ওটা পরিশ্রমে রূপান্তর করতে হবে, আপনার স্বপ্নটা পরিশ্রমে রূপান্তর করতে হবে। এবং পরিশ্রম এবং স্বপ্নের সাথে, কারণ তাকদীর একটা বিশাল ফ্যাক্ট, যখন আপনি স্বপ্ন দেখবেন এবং ওই অনুপাতে পরিশ্রম করবেন এবং আপনার তাকদীরকে বিশ্বাস করে ধৈর্য ধারণ করবেন, অবশ্যই আপনি সফলতা অর্জন করবেন ইনশাআল্লাহ। তাহলে আমার প্রিয় ভাই বোনেরা বা প্রিয় শিক্ষার্থীরা, তাহলে প্রথমে আমাকে একটা স্বপ্ন দেখতে হবে, সাথে আমার কঠোর পরিশ্রমী হতে হবে এবং সাথে ধৈর্য ধারণ করতে হবে। এই তিনটা যদি আমি সমন্বয় করতে পারি, অবশ্যই আমি সফলতা অর্জন করব ইনশাআল্লাহ। তাহলে আমরা আজ যেটা বললাম যে সফলতা জিনিসটা একটা মানব জীবনে একটা ভাইটাল বিষয়, যেটা আমরা তিনটে টপিক্সের সাথে, তিনটি শব্দের সাথে আমরা মিল রেখে, তাহলে 1 নম্বরে আমার স্বপ্ন, 2 নম্বরে আমার কঠোর পরিশ্রম, 3 নম্বরে আমার ধৈর্য। তাহলে 4 নম্বরে এসে আমি পাবো সফলতা। একেবারে সফলতা এটা বলা যায় একটা ছোট্ট থিওরি, যে থিওরির মাধ্যমে আপনি যদি লেগে থাকতে পারেন, আপনার জীবনকে যদি এই তিনটে বিষয়ের ভিতরে সীমাবদ্ধ রেখে যদি চলতে পারেন, অবশ্যই আপনি যে কোনো ক্ষেত্রে, any kind of sector, you will be success. আপনি যে কোনো ক্ষেত্রে, শুধু পড়াশোনার ক্ষেত্রে না, শুধু চাকরি পাওয়ার ক্ষেত্রে না, আপনি দুনিয়াবি যে কোনো ক্ষেত্রে আপনি সফলতা পাবেন। যদি আপনি পরকাল কেন্দ্রিক জীবন করতে চান, তাহলে আপনার একটি স্বপ্ন থাকবে কি, জান্নাতুল ফেরদৌস। হে আল্লাহ, আমি জান্নাতুল ফেরদৌস অধিকার হতে চাই এবং আমি ওই জন্য পরিশ্রম, আমি ইবাদতি হব এবং আমি ধৈর্য ধরবো, এবং আল্লাহ তাআলা অবশ্যই আপনার জান্নাতুল ফেরদৌস সর্বোচ্চ সফলতা আপনি পরকালে মৃত্যুর পরে আপনি স্বর্গে বা আপনি জান্নাতে যেতে পারবেন। তাহলে পৃথিবীর কোনো কিছু এর বাইরে নাই। আপনি ইহকাল এবং পরকাল, দুনিয়া এবং আখিরাত, যে কোনো বিষয়টা আপনি এই তিনটে সমন্বয় আপনার ঘটবে ইনশাআল্লাহ। তাহলে আজ আমরা যে তিনটা শব্দ বললাম এবং তিনটে শব্দটা আমাদের জীবনে ধারণ করি এবং বিশ্বাস করি, তাহলে অবশ্যই অবশ্যই।